হ্যালো গাইস, আজকে আমি বানাবো ক্লে দিয়ে পুতুল। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে ক্রিম কালারের ক্লে নিয়ে নিলাম। তারপর এটাকে একটু গোল করে নিতে হবে। তো তারপর আমি একটু কলম নিয়ে নিলাম। এরকম করে আমি মুখটাও এঁকে নিলাম। তারপর আমি একটু হালকা গোলাপি কালার ক্লে নিয়ে নিলাম। তারপর আমি পুতুলের বডি শেপটা করে নিলাম। তোমরা চাইলে অন্য কালারও দিতে পারো। তারপর বডিতে এই মুখটা লাগিয়ে নিলাম। এবার শুধু হাত আর চুল। তারপর আমি হালকা গোলাপিটা আবার নিলাম। তারপর আমি হাতের দুটো শেপ করে নিলাম। আবার ক্রিম কালার নিয়ে এই দুটোর মাঝখানে দিতে হবে। তারপর এই পুতুলের বডিটার মধ্যে হাত দুটো লাগিয়ে দিতে হবে।
হাত দুটাও আমি লাগিয়ে দিলাম। এবার শুধু চুলের পালা। তো আমি চুলের পরিমাণে কালো ক্লে নিয়ে নিলাম। এখানে হালকা একটু কালো ক্লেটা নিতে হবে, এরকম চিকন করতে হবে। তারপর পুতুলের মাথায় এগুলা লাগিয়ে দিতে হবে। কেমন হয়েছে পুতুলটা কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবে। আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।